আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলতে হলে ধর্মীয় শিক্ষা ছাড়া অন্য কোনো মত পথ পৃথিবীতে আবিষ্কার হয়নি। কারণ মানুষ যখন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয় তখন সে যা কিছু করে সে চিন্তা করে আল্লাহ আমাকে দেখতেছে, এই জন্য আল্লাহর কাছে আমার জবাবদিহি করা লাগবে। পৃথিবীতে আর কোনো শিক্ষা নাই যে শিক্ষার মাধ্যমে এই মূল্যবোধটুকু, এই চিন্তা চেতনাটুকু পয়দা হয়। আমাদের দেশে স্কুল কলেজে এই শিক্ষা না থাকার কারণে আজকে সন্তান পিতামাতার নামে মামলা করে, সন্তান পিতামাতাকে হত্যা করে, সন্তান পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঘুষ দুর্নীতি করে দেশটাকে ধ্বংস করছে, অন্যায় অবিচার করে সমাজটাকে ধ্বংস করছে। এদিকে আমাদের যারা সরকারে আসে তারা বিদেশি প্রভুদের খুশি করতে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। অতীতের যে পতিত সরকার ছিল সে শিক্ষা ব্যবস্থাটাকে দাফন করে দিয়েছে, আর বর্তমান সরকার সেই শিক্ষা ব্যবস্থার কুলখানি করতেছে। সম্প্রতি সময়ে একটা ঘোষণা আসছে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে বাধ্যতামূলক নাচ গানের শিক্ষক নিয়োগ দিতে হবে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাচ গান শেখানোর শিক্ষক থাকে, কিন্তু ধর্মীয় শিক্ষক থাকে না। এভাবে চলতে থাকলে প্রশাসনের কোনো ক্ষমতা থাকবে না। ঘুষ, দুর্নীতি, নারী নির্যাতনকারীর মতো জঘন্য অপরাধ সমাজ ও দেশ থেকে বিতাড়িত করতে। অপরদিকে মানুষ দিন দিন আরো বেশি সচেতন হচ্ছে। কোনো পিতামাতা সন্তানকে স্কুলে দিতে চাচ্ছে না। পিতামাতা এখন বেশিরভাগ সন্তানদেরকে মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। আমি যে স্কুলে লেখাপড়া শিখেছি তখন আমাদের ক্লাসে প্রায় দুইশো মতো ছাত্রছাত্রী ছিল। আজকে সেই স্কুলে সমস্ত ক্লাস মিলে দুশো জন ছাত্র পাওয়া বহুত কঠিন। গ্রামের স্কুলগুলোতে খুব নাজুক অবস্থা। শহরের কিছুটা ব্যতিক্রম আছে, কারণ শহরে ঘনবসতিপূর্ণ এলাকা। দিন দিন মানুষ স্কুল থেকে বিমুখ হয়ে যাচ্ছে, মাদ্রাসার দিকে ঝুঁকে যাচ্ছে। কারণ একটাই, স্কুলগুলোতে নৈতিকতা, ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে মাদ্রাসা আর বৃদ্ধি পাবে, দিন দিন স্কুল কমতে থাকবে। বিগত বছরগুলোতে দেখেছি ষষ্ঠ শ্রেণী থেকে উপরের ক্লাসগুলোতে যৌনতা শেখানো হতো, আর বর্তমানে দেখতেছি কোমলমতি শিশুদেরকে প্রাথমিক বিদ্যালয়ে এই নাচ গান শিখায়ে তাদের মস্তিষ্ককে বিকৃত করার চিন্তা ভাবনা শুরু হয়েছে। আলেম সমাজের ব্যাপক প্রতিবাদের মুখে কিছু কতিপয় বুদ্ধিজীবী বলতে শুরু করেছে ধর্মীয় শিক্ষাও প্রয়োজন, কিন্তু নাচ গান বাদ দিয়ে নয়, নাচ গানের শিক্ষক শিক্ষাও জরুরি। আমি তাদেরকে বলতে চাই, যদি আপনারা এভাবে মুসলমানের দেশে এই নাচ গান শিক্ষা নিয়ে কোমলমতি শিশুদেরকে ধর্মীয় শিক্ষা থেকে বিরত রাখার চেষ্টা করেন, আপনাদের এই কৌশল সফল হবে না। দিন দিন মাদ্রাসার সংখ্যা বৃদ্ধি পাবে, স্কুল ধ্বংস হবে। আপনারা এই মুসলমানের দেশে এই বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন না। আর বেশি দিন দূরে নয়, যেখানে আপনারা যদি এইভাবে চলতে থাকেন, আপনাদের সন্তানরা পিতামাতার অবাধ্য হয়ে চলবে। কোনো প্রশাসন বা কেউ এটাকে কন্ট্রোল করার ক্ষমতা থাকবে না। আমার এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনারা এই সিদ্ধান্ত থেকে সরে আসবেন।